ভারতের উজান থেকে পাকিস্তানের সিন্ধু অববাহিকায় প্রবাহিত হয় ছয়টি নদী, যার মধ্যে রবি, বিয়াস ও সুতলেজ পূর্বাঞ্চলে আর সিন্ধু, ঝিলাম ও চেনাবের প্রবাহ পশ্চিমাঞ্চলে। ভারতবর্ষ বিভক্তের সময় এই নদ নদীগুলোই ছিল সবচেয়ে বিরোধপূর্ণ ইস্যু। উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয় সিন্ধু অববাহিকার পানি বন্টন সংক্রান্ত চুক্তি, যার মধ্য দিয়ে পূর্বাঞ্চলীয় নদীগুলোর পূর্ণ নিয়ন্ত্রণ পায় ভারত। অন্যদিকে পশ্চিমাঞ্চলীয় নদীগুলো চলে যায় পাকিস্তানের অধীনে। চুক্তিতে স্পষ্ট বলা হয়, এসব নদীর প্রবাহে কোনো বাধা সৃষ্টি করতে পারবে না ভারত। কিন্তু সাম্প্রতিক উত্তেজনাকে কেন্দ্র করে চুক্তিটি স্থগিত করে নয়াদিল্লি। বন্ধ করে দেওয়া হয় বাঁধ থেকে পানি ছাড়া বা বন্যা সংক্রান্ত তথ্য আদান প্রদান। এরপর হঠাৎ করেই কোনো সতর্কবার্তা ছাড়া পশ্চিমাঞ্চলীয় ঝিলাম নদীতে স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছেড়ে দেয় ভারত। কয়েক স্থানে দেখা দেয় আকস্মিক বন্যা। মূলত কৃষি জমিতে সেচের জন্য সিন্ধু নদের উপর আশি শতাংশের মতো নির্ভরশীল পাকিস্তান। ষাট বছরেরও বেশি সময়কালের এই চুক্তি বাতিল হওয়ায় ধসের শঙ্কায় দেশটির কৃষিখাত সহ খাদ্য উৎপাদন ব্যবস্থা। এছাড়া সুপেয় পানির সংকট দেখা দিতে পারে পাঞ্জাব ও সিন্ধু প্রদেশে।